প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া, খুব সুন্দর নাম। সুমাইয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে ভাই আগেও আসছে, অনেক কষ্ট করে আসছি, সেরকম কোনো ভাই পাশে দাঁড়াইতেছে না।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না।
দেখতে তো মাশাআল্লাহ কত সুন্দর, এই সুন্দর চেহারা, বিয়ে শাদী হয় নাই, কে প্রেমের অফার করে না, এটা কেউ বিশ্বাস করবে?
প্রেমের অফার করছে, কিন্তু কাজে থাকি তো ফোন ধরতে পারি না।
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, কেউ বিশ্বাস করবে এটা?
না ভাই, আমি বাসা বাড়িতেই কাজ করি অনেকদিন ধরে, 5 বছর ধরে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কেন বাবা নাই?
বাবা নাই, মাও নাই,
বাবাও নাই, মাও নাই, তো থাকেন কার কাছে?
দাদির কাছে।
দাদির কাছে থাকেন। আচ্ছা, দাদি তো কিছু করে না মনে হয় না?
না, দাদি এখন অনেক অসুস্থ, বাসায় পড়ে রয়েছে।
তো আপনার তো এতদিনে বিয়ে হয়ে যাওয়ার কথা, কেউ কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
বিয়ের প্রস্তাবটা মুখেই বলে, কিন্তু কেউ কোনোদিন বিয়ে করে না, খালি ফোন দিয়ে বিরক্ত করে।
আচ্ছা আচ্ছা, বিরক্ত করে শুধু নাকি? খালি এটা ওটা জানতে?
কথা বলে, বাজে বাজে কথা বলে ফোন দিয়ে, কাজের কথা কেউ বলে না।
আচ্ছা, আপনি তো বাজে কথা শুনতে আসেন না, আসছেন?
না।
আপনি আসছেন স্বামীর ঘর করতে নাকি?
জি।
যে আপনাকে ভালোবাসে, একটু সুখে রাখবে, তেমনই তো মানুষ চান, নাকি আবার টাকা পয়সা চান, কোনটা?
জি। না না, টাকা পয়সা না, সেরকম ভাই যদি আমার পাশে থাকে বিয়ে করে, ওইটাই চাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা অল্প তো,
2 পর্যন্ত। তা পড়লেন না কেন?
আর পড়তে পারি নাই, সেই থেকে বাবা মা আলাদা হয়ে গেছে।
পড়াশোনা করলে মনে করেন ভালো একটা চাকরি করতে পারেন, নিজের জীবনটা আরো সুন্দর করতে পারতেন, ঠিক না?
হ্যাঁ,
হয়তো এত সুন্দর চেহারা না ইউটিউবে দাঁড়াইতে হইতো না। তো এখন এই যে ইউটিউবে আসছেন, তো এখন কি কি মানে কি জন্য আসছেন? মেনলি কি বিয়ে শাদীর জন্য, অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
জি জি, বিয়ে শাদীর জন্য।
যদি মনে করেন এরকম কোনো পুরুষ পান, দেখা গেল তার মন ভালো কিন্তু তার বয়সটা একটু বেশি, তাহলে বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে করব।
আর যদি তার বিবাহিত হয় সে?
বিবাহিত হইলে সমস্যা নাই, যদি আমার ভরণ পোষণ দিয়ে আমার রাখতে পারে।
নাম কি? আচ্ছা, নাম কি বললেন?
সুমাইয়া আক্তার।
তো নাম্বার বলতে পারেন?
জি।
বলেন,
01789220756।
একবার বলেন।
01789220756।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি সেলাই মেশিনেরও কাজ জানি, কোনো ভাই যদি একটা সেলাই মেশিন কিনে দিত তাহলে আমার অনেকটা ভালো হতো।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।